কবিতা ভালো থেকো, কবি বেলাল মনজু। এখন আমি রাত জাগি না, সন্ধ্যা হলেই ঘুমিয়ে পড়ি। জাগছি আবার খুব সকালেই, দেখছি ভোরের সূর্য উদয়। ভোরের মানুষ ব্যস্ত অনেক, ঠিক মেলে না রাতের মতো। এখন আবার চাঁদ দেখি না, কিংবা জাগা রাতের পাখি। হয়তো আজও জাগছে ওরা, হয়তো লেখক অন্য কবি। মন্দিরে আর যায় না এখন, চলবে ঠিকই লক্ষ্মী পুজো। বরণ ডালা ফুলের মালা আমার চেয়ে হয়তো বেশি। আমিও আর খোঁজ রাখি না, বড্ড বেশি ক্লান্ত আমি। খাতার পাতায় আর লেখি না দুরন্ত সেই ঘোড়ার ধ্বনি। মানুষগুলি কেমন যেন, এই পৃথিবী অন্য রকম। ভালোবাসা নদীর পাড়ে যখন তখন যাচ্ছে ভেঙে। কেউ রাখে না মনের খবর, বাঁচবে তখন কেমন করে। এখন হিসেব নিক্তি দিয়ে কার চেয়ে বেশি যোগ্য কিসে। মনের এখন পাত্তাই নেই, বইয়ের চেয়ে স্বর্ণ দামি। খানিক সময় থাকেও যদি অল্প ছুতোই যাচ্ছে ভেঙে। এখন আমার ইচ্ছে করে সুযোগ পেলেই ঘুমিয়ে থাকি। নারীর সাথে বাঁধন আমার, স্বর্গীয় সুখ মায়ের কোলে। আবার হব শিশুর মতো, একটু থাকি বাবার পাশে। বারান্দাতে একটু বসি, গল্প করি বোনের সাথে। এইখানে নেই কঠিন হিসেব কিংবা ছুতো যখন তখন। আষাঢ় মাসে বৃষ্টি পড়ে সবুজ শ্যামল পাতার উপর, যেন স্বর্গের রুজ্জ ধরে ফোঁটায় ফোঁটায় শান্তি ঝরে। স্নিগ্ধ হাওয়া জান্না ধরে মোয়াজ্জিনের আজান আসে, ইচ্ছে করে ঘুমিয়ে থাকি শিশুর মতো মায়ের পাশে।